তা তোমার এই অবস্থা হলো কি করে?
বল খেলতে গিয়েছিলাম, খেলতে গিয়ে আর পড়ে গিয়েছে, পড়ে গিয়ে আর হাতে লেগে গিয়েছে।
হ্যাঁ, এখান থেকে লেগেছে কোন জায়গায় তোমার? কি অবস্থা হয়েছে দেখো, তোমার কিছু বলার নেই। কত টাকা আছে গোনো তো একটু, গোনো কত টাকা আছে? হ্যাঁ,
21।
2100 টাকা, তাই তো? 2100 টাকা। ফাইনালি বন্ধুরা, যে ছেলেটার বাড়িতে এসেছিলাম, ঠাকুমা যাকে দিয়ে কাজ করায়, তো তার কাছে যাচ্ছি। আমি এমনিতে আসতাম, তো আমার কাছে খবর এসছে তার নাকি হাতে লেগে গেছে। তো যাই এখন তার কাছে, তো দেখি বাবুটা কি করছে। এই বাবু, এই কি শুনলাম, কি করছো তুমি এখানে?
হ্যাঁ, পান্তা খাচ্ছি।
পান্তা খাচ্ছ? আমি শুনলাম তোমার নাকি হাতে লেগে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, পান্তা খাচ্ছ এই টাইমে? হ্যাঁ,
ঠাকুমারা ঘরে নেই, বাইরে গিয়েছে ঠাকুমা দাদু, তাই জন্য পান্তা খাচ্ছি।
কি অবস্থা, সবাই কোথায় গেছে? হ্যাঁ, বাইরে গিয়েছে।
বাইরে গিয়েছে।
এই এদিকে উঠে আসো দেখি কি অবস্থা। দাঁড়াতে পারছো তো তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, দাঁড়াতে পারছো তো? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এ বাবা কি অবস্থা দেখো, নিচে আসো। খিদে পেয়েছিল তোমার? আর তোমার ঠাম্মা কোথায়? তোমার ঠাম্মা, তোমার দাদু?
ঠাম্মা দাদু বাইরে গিয়েছে, বাইরে গিয়েছে।
কি বলছো, আমার দিকে তাকিয়ে বলো। বাইরে গিয়েছে? আচ্ছা, আমি কি বলছি, তোমাকে আর মারধর করে না তো?
না না,
মারধর করে না তো? সত্যি বলছো তো?
সত্যি।
তোমাকে ভালোবাসে তো? আচ্ছা, তা তোমার এই অবস্থা হলো কি করে?
বল খেলতে গিয়েছিলাম, খেলতে গিয়ে আর পড়ে গিয়েছে, পড়ে গিয়ে আর হাতে লেগে গিয়েছে।
হ্যাঁ, বল খেলতে গিয়ে তুমি হাতে লাগিয়ে বসে আছো? হ্যাঁ,
ডাক্তারখানায় গিয়েছিলাম, ডাক্তার বলে এখন টাকা দিয়ে এসেছি, বলেছে আবার আসবে পরে, 3000 টাকা মতন খরচা আছে।
হুম। ও, মানে তুমি ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল তোমাকে?
হ্যাঁ।
কেন তোমাকে পুরো পুরো টাকাটা দিয়ে ভালো করে চিকিৎসা করায়নি?
না।
কেন এই অবস্থা তুমি আছো কি করে? তোমার মানে হাত তো দেখি ফুলে গেছে তো। হ্যাঁ দেখি, এ বাবা, হাত তো ফুলে গেছে তোমার। হ্যাঁ, তো বন্ধুরা দেখো কি অবস্থা। তো আমি এমনিতেই মানে এই ছেলেটার কাছে আসতাম, হ্যাঁ, তো আমার খবর পেয়েছি যে এ পড়ে গিয়ে হাতে লেগে ফেগে কী অবস্থা হয়েছে, তো সেই জন্য আমি আরও তাড়াতাড়ি আসলাম। কি এসে দেখি কি অবস্থা হয়ে আছে। আমি কি বলছি শোনো, বলছি এরকম থাকলে তো হবে না, হ্যাঁ, ভালো করে তো চিকিৎসা করতে হবে। আর তোমার ঠাম্মা তোমাকে এইভাবে রেখে দিয়ে চলে গেছে একা? হ্যাঁ, ঘরে রান্না করেনি, তুমি পান্তা খাচ্ছিলে?
না না,
হ্যাঁ, রান্না করেনি, তোমার জন্য এই পান্তা রেখে দিয়ে চলে গেছে। আচ্ছা, এত করে বলে গেলাম, আমরা যে টাকা দিয়েছিলাম সেটা কি হলো?
তার কাছে দিয়েছে।
আমাদের টাকাগুলো ডাক্তারের কাছে দিয়ে এসেছে, তাই তো? আচ্ছা, তা এইটা তোমার ঠিক করার জন্য কত টাকা লাগবে বলেছে?
অনেক।
এখন 3000 টাকা লাগবে।
এখনও 3000 টাকা লাগবে, তাই তো? এ বাবা, মানে তুমি এত মানে কী করে লাগলো, কী করে খেলতে গিয়েছিলে? হ্যাঁ, খেলতে গিয়ে তুমি এইভাবে হাতে পাতে লাগিয়ে চলে এসছো। কী অবস্থা, আমি তো ভাবতেই পারছি না বন্ধুরা। আমি তো ভেবেছি হাতে, আমাকে যখন ইনফর্ম করা হয়, হ্যাঁ, তো আমি ভেবেছি হয়তো এর ঠাকুমা এর উপরে এতটা অত্যাচার করেছে যে হয়তো ওর হাতে পাতে লেগে গেছে বা কোনো কাজ করতে গিয়ে। তারপরে এসে শুনছি বাবু খেলতে গিয়ে হাতে লাগিয়ে বসে আছে। আচ্ছা, তোমার বাবাকে খবর দিয়েছো? তোমার বাবা মাকে কেন খবর দাওনি কেন?
বাবা মার কাছে বললে বাবা মারা চিন্তা করবে, তাই জন্য আমি বাবা মার কাছে বলিনি।
হ্যাঁ,
এখনও কাজ হয়নি, তাই জন্য টাকা পাঠাতে পারিনি।
সেজন্য টাকা পাঠাতে পারেনি, মানে কাজ হচ্ছে না তোমার বাবা মার, তাই তো? হ্যাঁ, তো বন্ধুরা মোটামুটি তোমরা তো ঘর তো অনেক ভালো করেছো, হ্যাঁ? ঘর তো অনেক ভালো করেছো। তোমার ঠাম্মা রয়েছে, তোমার দাদু রয়েছে, সবাই তো তোমাদেরকে হেল্প করছে। তারপরে এত মানে কিসের প্রবলেম তোমাদের? মানে তোমার বাবা মা দুজনেই তো কাজ করছে কলকাতায়, তারপরেও কেন টাকা পাঠাতে পারছে না? করে মানে ওনারা তো ভালো ইনকাম করছে মনে হচ্ছে, দুজন ওরকম বাইরে কাজ করছে, এখানে ঠাম্মা দাদু বাগান করছে, তারপরেও কেন টাকা পাঠাচ্ছে না?
আমার বাইরে অনেক দেনা হয়ে গেছে, তাই জন্য বাবা মারা টাকা ওখানে দিয়ে দেয়, তাই জন্য টাকা পাঠাতে পারে না।
আচ্ছা, তোমাদের অনেক দেনা হয়ে গেছে, তাই তো? কত টাকা লোক পাবে তুমি জানো কিছু? কিছু জানো না কত টাকা পাবে না পাবে? আচ্ছা, তো এখন টাকা পাঠাচ্ছে না, সেই জন্য তুমি পুরো টাকাটা দিতে পারোনি ডাক্তারকে। তো বন্ধুরা দেখো, মানে এই ছেলেটা মানে কি বলবো, একটু হয়তো এ আছে, এদের ঘরবাড়িগুলো একটু হয়তো ভালো আছে, কিন্তু এখন এদের অবস্থা একটু খারাপ রয়েছে। আচ্ছা, তোমাদের বাগান থেকে কিছু মানে টাকা পয়সা আসে না? হ্যাঁ,
মাঝে মাঝে ভালো সবজি হলে টাকা আসে, নাহলে আসে না।
ভালো সবজি হলে তখন টাকা পয়সা আসে, নাহলে মানে কোনো ইনকাম হয় না। তাহলে মানে তোমাদের সংসার মোটামুটি একটু কষ্টের মধ্যে চলছে, তাই তো? আর তুমি বলো, মানে তোমার কি এখানে থাকতে ভালো লাগছে তো? হুম, ভালো লাগছে তো? এখানে থাকতে কোনো অসুবিধা হচ্ছে না? আচ্ছা, ওই সমস্যাটা হওয়ার পরে যখন তোমাকে দিয়ে গেলাম, তারপর থেকে তোমাকে মারেনি টারেনি কিছু না তো, বা তোমাকে বকেনি? আচ্ছা, আর ওরকম বলেছিল তাই তো? শুধু আর তোমাকে কি উল্টোপাল্টা কিছু করেনি তো? আচ্ছা আচ্ছা, আর কিছু জিজ্ঞাসা করেনি আমাদের সম্পর্কে?
হ্যাঁ করেছিল, বলো ওরা কারা, পুলিশের লোকেরা নাকি বলো, এই কথা জিজ্ঞেস করেছিল।
হ্যাঁ, তুমি কি বলেছো? আমরা পুলিশের লোক? আচ্ছা, তুমি কি, আর আমি তোমাকে ওখান থেকে এনেছিলাম, তুমি তো জানো যে আমরা পুলিশের লোক না, ঠিক আছে? তুমি অথচ তোমার ঠাকমাকে বলেছো যে আমরা পুলিশের লোক। আচ্ছা, তারপরে তোমার ঠাকমা আর কিছু করেনি তো? আচ্ছা, ওনারা তোমাকে এইভাবে রেখে কীভাবে চলে গেল? হুম, ওষুধ ফষুধ কিছু আছে তোমাদের দিয়ে গেছে ওষুধ? আর খাওয়ার জন্য কি কি বলেছিল ডাক্তার, কি খেতে বলেছিল?
হুম, একটু ফল টল খেতে বলেছিল? ফল টল বা কিছু ভালো খাবার দাবার খেতে বলেছিল তোমাকে? কিছু বলেনি তো?
ঠাকমা দাদু তাড়াতাড়ি কাজে কাজ ছিল, তাড়াতাড়ি কাজে চলে গিয়েছে, তাই জন্য আমাকে বলেছে পান্তা আছে খেয়ে নিবি, ওষুধটা ঠিক টাইমে খেয়ে নিবি।
হ্যাঁ,
আমি বলেছি ঠিক আছে।
পান্তা আছে খেয়ে নিতে বলেছে, আর ওষুধটা ঠিক টাইমে খেয়ে নিতে বলেছে। পান্তা কি কেউ ওষুধ খায়? এখন তো দুপুর হয়ে গেছে, তুমি বসে বসে পান্তা খাচ্ছ? হ্যাঁ, কি অবস্থা। আচ্ছা আমি কি বলছি, তা এইভাবে তো থাকলে হবে না তো। হ্যাঁ
বাদ ঠাকমা দাদুর কাছে এখন টাকা নেই, তাই জন্য তাড়াতাড়ি চলে গিয়েছে, টাকা দিতে পারছে না, তাই জন্য ডাক্তার দেখাতে পারছি না, একটু দেরি হবে দেখাতে।
হ্যাঁ, ও মানে আমি যে টাকাগুলো দিয়েছিলাম ওগুলো সব দিয়ে দিয়েছো, ডাক্তার দেখাতে পারছো না। তোমাকে কি বলবো, তুমি এই অবস্থায় দেখো বন্ধুরা, মানে হাতটা, মানে হাত লাগছে তোমার হাতে? আচ্ছা লাগছে না তাই তো, একটু কম কম লাগছে তাই তো? তো আমার হাত দিতে ভয় করছে। হ্যাঁ, তো ওইখান থেকে লেগেছে কোন জায়গায় তোমার? এখানে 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 লেগেছে তোমার? তো বন্ধুরা, মানে আমি শুনেই দৌড়ে চলে এসেছি, জাস্ট হাতটা ফুলে কি অবস্থা হয়েছে দেখো। তোমার কিছু বলার নেই, এর ঠাম্মাও চলে গেছে। আচ্ছা আমি কি বলছি শোনো, ওনারা কখন ফিরবে? কখন ওনারা কখন ফিরবে জানো না? তোমাকে কিছু বলে যায়নি কখন ফিরবে বা এসে? আর তোমার কাছে আবার কবে ডাক্তারের কাছে নিয়ে যেতে বলেছে? কদিন পর যেতে বলেছে তোমাকে?
2-3 দিন।
2-3 দিন পর। তা আমি তো এসেছিলাম পরশু দিন, আর তোমার ওই কালকেরই এটা হয়েছে তাই তো? আচ্ছা, এই সেই জন্য তো কালকে আমি খবর পেলাম, কালকেরই হয়েছে তাই তো? কালকেরই তুমি গিয়ে দেখিয়ে এনেছো। আচ্ছা, 3 দিন পরে যেতে বলেছিল। হ্যাঁ, 3 দিন পর তাহলে গিয়ে ডাক্তারটা দেখিয়ে আসবে কেমন? হ্যাঁ,
টাকা পয়সা নেই, তাই জন্য এখনও দেরি হবে, এক মাস দেরি হতে পারে। টাকা না থাকলে টাকা জোগাড় হলে যাবো, নাহলে আরও এক মাস দেরি হবে।
আরও 1 মাস দেরি হবে। হ্যাঁ, কী অবস্থা, মানে তোমার ঠাম্মা বা তোমার দাদু কী করছে ওনারা? একটা নাতির এইভাবে ভেঙে গেছে হাত, লোকের কাছ থেকে তো নিয়ে তো ডাক্তারটা দেখাতে পারে নাকি? হাফ টাকা দিয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ, ওনারা তো নিয়ে যেতে পারে তোমাকে ডাক্তারের কাছে।
কী করবো দাদা, যে টাকাটা দিয়ে গেছিলে ডাক্তার কাছে দিয়ে দিয়েছে, তাই জন্য ঠাকুমাদের এখন আর টাকা নেই, আসলে ডাক্তার দেখাবে বলেছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। ইস, তোমাকে কি বলবো, আমার মানে খুব খারাপ লাগছে বুঝলে। এইভাবে তোমার অবস্থাটা খারাপ হয়ে গেছে, আর তোমার ঠাকুমা দাদু তোমাকে রেখে দিয়ে চলে গেছে, মানে ভালো করে খেতে পর্যন্ত দেয়নি। আমরা তো বললাম যে এর দিকে খেয়াল রাখবে, হয়তো আমরা যে টাকাটা দিয়েছিলাম সেটা দিয়ে উল্টোপাল্টা কিছু খরচা করেনি তো তোমার ঠাম্মা? হ্যাঁ, আচ্ছা, ওই সঙ্গে সঙ্গে আমরা তো দিয়ে গেলাম, তারপরে তো তুমি হাত ভেঙে মানে বসে আছো, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে চলে গেছে।
কি বলছি শোনো, বলছি যে তোমার বাবা মাকে বলো, ঠিক আছে, যেন সময় মতো ডাক্তারটা দেখিয়ে নেবে, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা খিদে পেয়েছে, আচ্ছা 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 চলো তুমি খাও, ঠিক আছে, তুমি খাও আর আমার সঙ্গে কথা বলো।
দাদা আমার খুব খিদে পেয়েছে, আমি গিয়ে খাই।
এইভাবে তুমি না খেয়ে দুপুর তো হয়ে গেছে, কটা বাজে জানো? একটা বাজতে যায়। হ্যাঁ, একটা বাজতে যায়। খাও তুমি। কি অবস্থা বন্ধুরা, তো দেখো মানে এই ছেলেটার দেখে আমার খুবই খারাপ লাগছে। এর ঠাম্মাকে পান্তা খেতে দিয়ে চলে গেছে, হয়তো আর মানে এর উপরে কোনো অত্যাচার করছে না, আমাদের কথা শুনে আমাদের ভয় পেয়ে মানে আমাদের কিন্তু মানে ইয়ে করছে না, মানে হয়তো মারধর করছে না, কাজ করাচ্ছে না, কিন্তু এর প্রতি যে অবহেলা সেটা থেকে গেছে, বোঝা যাচ্ছে এই পান্তা খাওয়া দেখে। হ্যাঁ, তা তোমাকে রাতে কি খেতে দিয়েছিল? হ্যাঁ, কি খেতে দিয়েছিল তোমাকে রাতে?
রাত্রে ডাল করেছিল, ডাল দিয়ে ভাত খেতে দিয়েছিল।
ডাল দিয়ে ভাত খেতে দিয়েছিল। আর ডাক্তার তোমাকে কি খেতে বলেছিল?
ডাক্তার ফল পাকড় খেতে বলেছিল, ভালো ভালো কিছু খেতে বলেছিল।
আচ্ছা, ফল টল খেতে বলেছিল। আর ইয়ে ওই একটু ফল পাকড় খেতে বলেছিল, তাই তো? ফল টল খেতে বলেছিল। আচ্ছা, সেগুলো কিছু কেনেনি? এই শুধু তোমাকে এই ডাক্তার দেখিয়ে ওনাদের কাছে কিচ্ছু টাকা নেই? কি বলছো, ওনাদের কাছে কিছু টাকা তো রয়েছে, শুধু শুধু মানে যে আমরা যেটা দিয়ে গেছি সেটাই ডাক্তারকে দিয়ে এসছে, আর তোমাকে মিথ্যা কথা বলছে হয়তো, বুঝলে? হ্যাঁ, ওনাদের কাছে কিছু টাকা থাকে না, এরকম কোনোদিন হয় একটা মানুষের কাছে টাকা থাকে না? শোনো, তোমার বাবা মা মাসে কত টাকা পাঠায় তোমার জন্য?
1000 থেকে 1500 টাকা পাঠায়।
1000 টাকা থেকে 1500 টাকা পাঠায় তোমার জন্য। কিন্তু 1000 টাকা থেকে 1500 টাকা পাঠালে কি করে হবে? তুমি টিউশন যাও তো? টিউশনি যাও? আচ্ছা, টিউশনি কত টাকা নেয় তোমার?
টিউশনি 200 টাকা।
টিউশনি 200 টাকা নেয়। আচ্ছা, আর স্কুলে খাতা বই ড্রেস তোমার খাওয়া দাওয়া এসব করে তো 1500 টাকায় হয় না, বুঝলে? 1500 টাকা এখনকার সময় 1500 টাকা হয় না। কি বলছি শোনো, এই বাবু তুমি ঠিক আছে, আমি তোমাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? তোমার ঠাকুমাকে দেবে, দিয়ে বলবে যে তোমার ডাক্তারটা মানে ডাক্তারকে যেন ভালোভাবে দেখিয়ে আসে, ঠিক আছে? ডাক্তারের কাছে যেন তোমার প্রপার চিকিৎসা হয়, এদিকে তাকাও, প্রপার যেন চিকিৎসাটা হয়, কেমন? আমি তোমাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আচ্ছা তুমি খেয়ে নাও, খেয়ে নাও, আমি শুধু শুধু তোমাকে ডিস্টার্ব করছি, খেয়ে নাও তুমি, ঠিক আছে? কখন ওষুধ আছে কখন?
দুপুরে আছে।
দুপুরে আছে। দুপুরের ওষুধ কখন খাবে তুমি?
খাওয়ার পরে।
হ্যাঁ, এই পান্তা খাওয়ার পরে তুমি ওষুধ খাবে?
খাওয়ার পরে।
ঘরে কিছু রান্না করেনি? আশ্চর্য মানুষ। ওনারা কি কাজে গেছে, কি কাজে জানো না?
জানি না।
কখন বেরিয়েছে সেটা তো বলো, কখন বেরিয়েছে তোমাকে রেখে দিয়ে?
এই সকালবেলা গেছে।
সে সকালবেলা চলে গেছে তোমাকে রেখে দিয়ে? কি অবস্থা! উফ, এই অবস্থা তুমি কোনো একদম কাজ করবে না, ঠিক আছে? তোমাকে যদিও বলে, আর কি বলবে বলো তো? বলবে যে সেই পুলিশ দাদাটা এসছিলো, ঠিক আছে? পুলিশ দাদাটা এসছে আর আমাকে টাকাটা দিয়ে গেছে, ঠিক আছে? আমার এই চিকিৎসার জন্য, আমার হাতটা দেখানোর জন্য টাকাটা দিয়ে গেছে। তুমি তোমার ঠাম্মাকে টাকাটা দেবে, ঠিক আছে? দিয়ে বলবে যে আমাকে যেন ডাক্তারটা ভালোভাবে দেখিয়ে নিয়ে আসবে, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, ঠিক আছে? বলবে যে পুলিশ আঙ্কেলটা বলে গেছে, পুলিশ দাদাটা, যেন তুমি টাকাটা না উল্টোপাল্টা খরচা করো, কেমন? উফ, মানে জাস্ট ভাবা যায় না বন্ধুরা। তো ওই ছেলেটার হাত ভেঙে গেছে কি দেখো, পান্তা খেতে দিয়ে ঘরে তালা ফালা দিয়ে চলে গেছে। ওদিক থেকে তোমাদের গেট আছে না, ওদিক থেকে ঢোকা যায় না, সেই জন্য মেন গেটটা বন্ধ করে দিয়ে চলে গেছে। আর এই বাইরে বসে বসে পান্তা খাচ্ছে। এই বাবু কি বলছি শোনো, আচ্ছা এখন খাবে নাকি? আচ্ছা একটু রাখো, একটু রাখো, ঠিক আছে? আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, কেমন? তুমি তোমার ঠাম্মাকে বলবে এই টাকাগুলো যেন তোমার ডাক্তার দেখায়, উল্টোপাল্টা যেন খরচা না করে, ঠিক আছে? আচ্ছা এক মিনিট দাঁড়াও। এই বাবু, হ্যাঁ নাও, এতে কত টাকা আছে গোনো তো একটু, গোনো কত টাকা আছে, ঠিক আছে গোনো। গুনতে পারছো তো? আচ্ছা গোনো কত টাকা আছে, কত টাকা আছে?
21।
হ্যাঁ,
21।
2100 টাকা, তাই তো? 2100 টাকা। আচ্ছা ওই 2000 টাকা আমি তোমাকে দিয়ে গেলাম, ঠিক আছে? হ্যাঁ, আমার কাছে ওটাই ছিল, আমি তোমাকে দিয়ে গেলাম। আর একটা কাজ করবে, তোমার ঠাম্মাকে বলবে যেন আর 1000 টাকা মানে যেখান থেকে হোক নিয়ে তোমাকে ডাক্তারকে দেখিয়ে আসে, ঠিক আছে? ডাক্তারের কাছে তো তোমাকে নিয়ে যায়, এদিকে তাকাও, এর থেকে নিয়ে উল্টোপাল্টা খরচা করতে দেবে না তোমার ঠাম্মাকে, ঠিক আছে? তুমি চিকিৎসাটা করিয়ে নেবে। হ্যাঁ, তোমার ওই হাতটা কতটা ফুলে গেছে দেখতে পাচ্ছ তো? অনেকটা ফুলে গেছে। হ্যাঁ, আচ্ছা কতদিন লাগবে ঠিক হতে বলেছে ডাক্তার? কিছু রিপোর্ট করেছে তোমার?
দুদিন,
রিপোর্ট করেছে? আচ্ছা কতদিন লাগবে বলেছে?
এক মাস মতন ওষুধ খেতে হবে, এক মাস লাগবে।
আচ্ছা, এক মাস মতো ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, তাই তো? আচ্ছা, টাকাগুলো ওরকম করো না, তুমি রেখে দাও ভালো করে, ঠিক আছে? ঘরে রেখে দিয়ে আসবে, কেমন? আচ্ছা, আমি কি বলছি শোনো, তাহলে আমি তোমাকে এসে আরেকবার দেখে যাবো, কেমন? তোমাকে দেখে যাবো, আর ওষুধগুলো ঠিকঠাকভাবে খাবে, আর কতটা ভালো আছো আমি তোমার সঙ্গে দেখা করে যাবো, কেমন? তোমার ঠাকুমাকে দেবে কিন্তু টাকাগুলো, খেয়ে নেবে, খেয়ে নিয়ে ওষুধটা খেয়ে নাও, ঠিক আছে? আমি তাহলে আসি, পরে দেখা হবে। হ্যাঁ, ঠিক আছে, আসছি তাহলে, ভালোভাবে থাকবে।